নমস্কার বন্ধুরা, ভোটার তালিকা সংশোধন বা SIR শুনানি নিয়ে কিন্তু একটি বিরাট বড় স্বস্তির খবর সামনে এলো। তো ডমিসাইল সার্টিফিকেট বা স্থায়ী বাসিন্দার শংসাপত্র কি গ্রহণ করা হবে, এই নিয়ে কিন্তু দীর্ঘ জল্পনার অবসান ঘটল। শুনানির একশো বার শুনানির একেবারে শেষ দিনে কিন্তু জাতীয় নির্বাচন কমিশন মেনে নিল যে SIR প্রক্রিয়ার ডমিসাইল সার্টিফিকেট সম্পূর্ণ গ্রহণযোগ্য। তো আজকের এই ভিডিওতে আমরা জানব কমিশনের এই ঐতিহাসিক নির্দেশ সম্পর্কে বিস্তারিত আপনাদের সাথে আলোচনা। জাতীয় নির্বাচন কমিশনের তরফ থেকে রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিককে একটি চিঠি পাঠানো হয়েছে। সেখানে কিন্তু স্পষ্ট জানিয়েছে যে পার্মানেন্ট রেসিডেন্ট সার্টিফিকেট মানে আর পিআরসি বা ডমিসাইল সার্টিফিকেট এখন থেকে কিন্তু ভোটার ভেরিফিকেশনের জন্য গ্রহণযোগ্য হবে। উনিশশো নিরানব্বই সালে দোসরা নভেম্বর রাজ্যের স্বরাষ্ট্র দপ্তর থেকে যে নির্দেশিকা জারি করেছিলেন এবং পরবর্তীকালে যে নিয়মগুলি তৈরি হয়েছে সেই অনুযায়ী ইস্যু করা সমস্ত সার্টিফিকেট কিন্তু কমিশন গ্রহণ করবে। কমিশন আরও জানিয়েছেন যে জেলাশাসক বা DM, অতিরিক্ত জেলাশাসক বা ADM বা SDO অথবা কলকাতা কালেক্টর দ্বারা ইস্যু করা স্থায়ী বাসিন্দার শংসাপত্রগুলি কিন্তু একমাত্র গ্রহণযোগ্য হবে। আগে এই ক্ষমতা শুধু জেলাশাসকদের হাতে থাকলেও পরবর্তীতে কিন্তু স্বরাষ্ট্র দপ্তরের নির্দেশ অনুযায়ী DM বা এসডিওর এই সার্টিফিকেট দেওয়ার ক্ষমতা কিন্তু পান। এখন থেকে আধিকারিকদের সই করা ডমিসাইল সার্টিফিকেট নিয়ে SIR শুনানিতে কিন্তু আর কোনো বাধা থাকবে না। প্রথম দিকে কমিশনের এই এই বিষয়ে কিছু আপত্তি ছিল। আশঙ্কা করা হয়েছে যে ভুলভাল এই সার্টিফিকেট জোগাড় করে ভোটার তালিকায় নাম তোলা হতে পারে, কিন্তু রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক দপ্তর থেকে পাঠানো প্রস্তাব এবং উনিশশো নিরানব্বই সালের সরকারি নির্দেশিকা সরা সারবর্তা বিচার করে শেষ পর্যন্ত জাতীয় কমিশন এটি কিন্তু মেনে নিয়েছে। এর ফলে কিন্তু কয়েক লক্ষ মানুষের ভোটার তালিকায় নাম থাকা বা সংশোধনের প্রক্রিয়া কিন্তু অনেক সহজ হয়ে গেল। তাই বন্ধুরা, জাতীয় নির্বাচন কমিশনের এই সিদ্ধান্তের দ্বারা মানুষের অনেক বড় কিন্তু চিন্তা দূর হলো। আপনি যদি ডমিসাইল সার্টিফিকেট জমা দিয়ে থাকেন তবে এখানে আর কিন্তু চিন্তার কোনো কারণ নেই। এই ধরনের আরও গুরুত্বপূর্ণ খবর বা আপডেটের জন্য সরকারি প্রকল্পের তথ্য পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং আপনাদের বন্ধুদেরকে শেয়ার করতে ভুলবেন না। আর আমাদের একটি হোয়াটসঅ্যাপ চ্যানেল আছে, সেখান থেকেও কিন্তু আপনারা সরাসরি প্রতিনিয়ত ভিডিওরা কিন্তু আপডেট আপনারা পেয়ে যাবেন। ইউটিউব থেকে যদি আপনাদের কোনো রকম কোনো আপডেট যদি মিস হয়ে যায় তাহলে কিন্তু আপনারা হোয়াটসঅ্যাপ চ্যানেলে আপনাদের কিন্তু মিস হওয়ার সম্ভাবনা কিন্তু একদমই কমে যাচ্ছে। তো ডিসক্রিপশনে আপনারা লিঙ্ক কিন্তু পেয়ে যাবেন। তো সবাই সুস্থ থাকবেন বন্ধুরা, আবারও দেখা হবে আপনাদের সাথে পরবর্তী কোনো ভিডিও নিয়ে।